আসসালামু আলাইকুম। আজকে একটি মজাদার নাস্তা তৈরি করব সকালের জন্য বন্ধুরা। প্রথমে বাদাম আর নারকেল দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। মুড়িগুলো ধুয়ে নিলাম এবং নারকেল আর বাদামের মিশ্রণটা দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, একটু ঘন ভাব করে। মুড়ির সাথে এক্সট্রা আরও নারকেল এবং চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাতে স্বাদ মতো লবণও দিও, তারপরে মাখিয়ে নিও। নারকেল দিয়ে মাখা মুড়ির সাথে এখন জাল করা দুধটা দিয়ে দিব। এই খাবারটা অনেক মজা, বাসায় করে দেখিও। অনেক মজা হয়েছে বন্ধুরা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।